Hello student, welcome to my channel. আজ আমরা আলোচনা করব প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পটি। তাহলে তোমরা শোনো, শুনলে ঠিক বুঝতে পারবে। প্রফেসর শঙ্কু ও ম্যাকাও সন্দেশ পত্রিকার শারদীয়া সংখ্যায় গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল Bangla 1371 বঙ্গাব্দে, ইংরেজি 1964 খ্রিস্টাব্দে। এইচ.জি. ওয়েলসের ইনভিজিবল ম্যান গল্পের কাহিনীর সঙ্গে আলোচ্য গল্পটির সাদৃশ্য থাকলেও সত্যজিতের উপস্থাপনা এবং বর্ণনা গুণে গল্পটি মৌলিকত্বের দাবিদার। প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত হওয়ার ফর্মুলা চুরির জন্যে প্রতিদ্বন্দ্বী বিজ্ঞানী প্রফেসর গজানন তরফদারের Macao পাখিকে ব্যবহার, সফলতা এবং পরিবর্তিত ম্যাকাওয়ের আক্রমণ প্রাণ নিয়ে পালানোর গল্পের বিষয়বস্তু। প্রতিটি ক্ষেত্রেই Macao গল্পকাহিনীর কেন্দ্রবিন্দুতে অবস্থান করেছেন। ম্যাকাওয়ের পরিচয় দানে প্রফেসর শঙ্কু ডায়েরিতে জানিয়েছেন, Macao কাকাতুয়া জাতীয় পাখি, কিন্তু আয়তনে কাকাতুয়ার চেয়ে প্রায় 4 গুণ বড়। এর আদি বাসস্থান দক্ষিণ আমেরিকা। এত রঙের বাহার পৃথিবীতে আর কোনো পাখি আছে বলে মনে হয় না। দেখলে মনে হয় প্রকৃতি যেন রামধনু সাতটি রং নিয়ে খেলা করছে। খেয়াল বশে পাখিটির গায়ে তুলির আঁচড় কেটেছে। এ পাখি ঘরে রাখলে ঘর আলো হয়ে যাবে। একটা নতুন আবিষ্কার নিয়ে যখন শঙ্কুর মেজাজটা তেতো হয়েছিল, তখন একদিন নিজের বাগানে গোলঞ্চ গাছের ডালে পাখিটিকে নিয়ে দেখতে পান। শঙ্কুকে দেখে পাখিটি উড়ে এসে তার কাঁধে বসলে তিনি প্রসন্ন মনে পাখিটিকে নিয়ে এসে ল্যাবরেটরিতে রেখে দেন। প্রথম দুদিন চুপচাপ থাকলেও ল্যাবরেটরিতে কাজ করার সময় স্পষ্ট ভাষায় Macao শঙ্কুর সঙ্গে কথা বলতে শুরু করে। একটু অবাক হলেও পাখির প্রশ্নের উত্তরে শঙ্কু তার অদৃশ্য ওষুধের উপকরণগুলি অর্থাৎ ফর্মুলাটা ম্যাকাওকে বলে দেয়। ফর্মুলা মুখস্থ করে Macao ল্যাবরেটরি থেকে উধাও হয়ে যায়। শঙ্কু জানতে পারেন না কত বড় চক্রান্তের শিকার তিনি হয়েছেন, বরং পাখিটা চলে যাওয়ার তার মনে খারাপ হয়ে যায়। তিনি বলেন, শঙ্কু কি বলছেন শোনো, আমার মনটা খারাপ হয়ে গেল। একটা টকটকে লাল পালক পড়েছিল জানালাটার কাছে মেঝেতে।
আমি সেটাকে যত্ন করে তুলে রেখে দিলাম। তারপরে ল্যাবরেটরি বন্ধ করে দোতলায় এসে চুপচাপ শোবার ঘরে প্রাথমিকভাবে ম্যাকাওয়ের এই পরিচয়টুকু পাওয়ার পর যখন শঙ্কু প্রায় পাখিটিকে দেখার আশা ছেড়ে নিজের গবেষণা কর্মে মনোনিবেশ করার জন্যে ব্যস্ত হয়ে উঠেছিলেন, তখন নাটকীয় পটভূমিকায় আবির্ভাব ঘটল ম্যাকাওয়ের মুখে। এরপর প্রফেসর শঙ্কুর সঙ্গে কথোপকথনে ম্যাকাওয়ের মুখে উঠে এলো তার বিস্তৃত পরিচয় এবং কর্মদক্ষতার কথা। প্রফেসর গজানন তরফদার ব্রাজিল থেকে সার্কাসের এই পাখিটিকে চুরি করে এনেছিলেন। সে 17টি বিদেশি ভাষায় পারদর্শী এবং অলৌকিক স্মৃতিশক্তির অধিকারী। তরফদার তাকে Bangla ভাষা শিখিয়েছে এবং শঙ্কুর গাছের ডালে রেখে গিয়েছিল যাতে মিষ্টি ব্যবহারে শঙ্কুর মন জয় করে অদৃশ্য ওষুধ তৈরি ফর্মুলা শিখে প্রফেসর গজানন তরফদারকে গিয়ে বলে দিতে পারে। এ পর্যন্ত সব ঠিকই ছিল। তরফদারের পরিকল্পনার মতো Macao শঙ্কুর ফর্মুলা শিখে তাকে বলে দেয়। এরপর গজানন তরফদারের আচার ব্যবহারের ম্যাকাওয়ের মনে হয় তরফদার তাকে হত্যা করে ফেলবে ফর্মুলা সুরক্ষিত রাখার উদ্দেশ্যে। তাই তরফদার যখন তাকে বন্দুকে গুলিতে হত্যা করতে উদ্যত হয়, তখন সে আত্মরক্ষার আর কোনো উপায় না দেখে ঠোঁটের এক কামড়ে ওষুধের বোতলটি খুলে খুলে ফেলে ঢকঢক করে খানিকটা ওষুধ গিলে ফেলে অদৃশ্য হয়ে যায়। গজানন তরফদার তার কোনো ক্ষতি করতে না পেরে নিজেও অদৃশ্য হওয়ার ওষুধ খেয়ে হাজারবাগ থেকে গাড়ি চালিয়ে গিরিটি এসে শঙ্কুর ল্যাবরেটরির তছনছ করে ফর্মুলার সবকটি ফাইল নিয়ে পালাতে চায়। অদৃশ্য Macao গাড়ির সিটে বসে গিরিটি চলে আসে এবং তরফদারের ফেরার পথে অপেক্ষা করতে থাকে। অদৃশ্য বৈজ্ঞানিকের সঙ্গে অদৃশ্য পাখির লড়াইতে Macao জয়ী হয়। দেখা যায় পাঁচিলের গা বেয়ে রক্তের ধারা নেমে আসছে বাগানের ঘাসের দিকে। তারপর সবশেষে পলায়নমান পায়ের শব্দ। স্পষ্টই বোঝা যায় গজানন তরফদার পালিয়েছেন। প্রফেসর শঙ্কু ম্যাকাওকে মনে মনে ধন্যবাদ দেন এবং Macao শঙ্কুর কাছে থাকবে বলে তার সিদ্ধান্ত জানায়। এদিকে ওষুধের সময়সীমা ফুরিয়ে আসায় অদৃশ্য Macao আবার দৃশ্যমান হয়ে ওঠে।
যা দেখে শঙ্কুর মনও আনন্দে ভরে ওঠে। আমার ঘরটা আস্তে আস্তে আলো হয়ে উঠল। সূর্যের আলো নয়, Macao বহু বিচিত্র পালকের চোখ ঝলসানো রঙের আলোয় আমার ল্যাবরেটরি চেহারা ফিরে গেল। সাধারণ একটি পাখির বুদ্ধিমত্তা, কর্মদক্ষতা এবং তাকে কেন্দ্র করে বৈজ্ঞানিকের মনে নানা রঙের সমাবেশ গল্পটিকে অসাধারণ মহিমা দান করেছে। গল্পটা খুবই সুন্দর ছিল এবং কত সুন্দর একটা গল্পটা শুনে আমাদের সবারই ভালো লাগলো।
সত্যজিৎ রায়ের লেখা একটা অসাধারণ গল্প প্রফেসর শঙ্কু ও ম্যাকাও, খুবই সুন্দর একটা গল্প ছিল, শুনে আমাদের সবারই ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও and press the bell icon.